আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত। আর আজকে যে ট্রাক্টরটি আমি দেখাবো ট্যাপের Godrej five nine double zero D I tafe tractor Godrej. তবে গোদরাজের কিন্তু প্রচুর শক্তি। তো আমরা যারা ট্রাক্টর চালাই বা ট্রাক্টরের জগতে আছি, ট্রাক্টর দিয়ে ব্যবসা বাণিজ্য করি, তো আমরা কিন্তু জানি যে গোদরাজ কিন্তু পরিচিত একটি ট্রাক্টর। শুরুতেই এর সার্ভিসিংটাও ভালো, তেল খরচও কম, চাষের রেজাল্টও ভালো। তবে গোদরাজের কিন্তু হর্স পাওয়ার ষাট হর্স পাওয়ার এবং ফোর সিলিন্ডারের একটি ইঞ্জিন, টায়ারগুলো হয় ষোলো সাইজ টায়ারের। আর এর রোটাভেটার চুয়ান্ন ব্লেডের রোটাভেটারের প্রয়োজন হয়। তবে এটি যে রোটাভেটার লাগানো আছে এই ট্রাক্টরটির সাথে, তো এটা কিন্তু আপনার শক্তিমান রোটাভেটার, ভালোটা। শক্তিমান রোটাভেটারের কয় প্রকার হয়, এর মধ্যে এটাই বেটার। তবে এটা এক সিজন চালানো হয়েছে রোটার। তবে এর বোনার মাঠগাট সব কিছুই মোটামুটি ভালো আছে। তবে একটা জিনিস আমরা দেখতে পারলাম না, সেটা হলো ফেস কাটার কারণে কত ঘন্টা চলছে এটা কিন্তু আমরা দেখতে পারলাম না যে ট্রাক্টরটি আসলে কত ঘন্টা চলছে। সতেরো সালের মডেল হিসেবে ট্রাক্টরটি চলার কথা ছয় সাত হাজার ঘন্টা চলবে, যেহেতু চাষে চলছে, ট্রলি চলে না, এটাই স্বাভাবিক। আর বোনার মাঠঘাট সবই ভালো আছে, অযত্নে পড়ে আছে, দীর্ঘদিন যাবত এখানে পড়ে আছে, যেহেতু চালাচ্ছে না দুইটা ট্রাক্টর। এর সামনের একটি মানে হেডলাইটের গ্লাসটা ভাঙ্গা আছে, কিন্তু হেডলাইট জ্বলে। চাকার বিট থেকে সব কিছুই মোটামুটি ভালো আছে। যারা পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন, একটি ভালো ফ্রেশ কন্ডিশনের গোদরাজ ট্রাক্টর কিনবেন, আপনারা এটা দেখতে পারেন, আপনাদের বাজেটের মধ্যে হবে আর কি। পুরাতন ট্রাক্টর কেনার আগে আপনাদের বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যে এর পাওয়ারের পাওয়ারের সিলটিল কাটা আছে কিনা, পাওয়ার ঠিক মতো কাজ করে কিনা। যেহেতু পুরাতন ট্রাক্টর কিনবেন, অনেক কষ্টের টাকায় কিন্তু একটা ট্রাক্টর কিনবেন, কেনার পরে এখান থেকে কেনার পরে বাড়ি নিয়ে যাওয়ার পরে দেখবেন যে অনেক সমস্যা, অনেক টাকার প্রয়োজন, তখন কিন্তু মাথায় হাত। অর্থাৎ আপনারা কেনার আগেই সব কিছু জাস্টিফাই করে কেনাটাই আমার মনে হয় যে উত্তম। তো আপনারা কেনার আগে সর্বপ্রথম ইঞ্জিনটা দেখবেন যে ইঞ্জিনের গ্যাস আছে কিনা, মোবিল খায় কিনা, এইসব কিন্তু আপনারা একটু চাষ করলেই বুঝতে পারবেন। মোবিল গাড়িটা ওটাই দেখবেন যে মোবিল পর্যাপ্ত পরিমাণ মোবিল আছে কিনা। আর তারপরে একটা ট্রাক্টর দেখলে বোঝা যায় কোনটা মোবিল খাবে আর কোনটা খাবে না। হাইড্রোলিক পাম্প ঠিকঠাক কাজ করে কিনা, স্টার্টিং বক্স ঠিক আছে কিনা, ইঞ্জিন গিয়ার বক্স এসব ঠিক আছে কিনা। যদি আপনারা পারেন একটু জমি চাষ করে দেখবেন, তাতে ভালো হবে। জমি চাষ করে দেখলে ট্রাক্টরের শক্তিটা কেমন, চাষের রেজাল্টটা কেমন দেয়, মানে প্রেশার, চাষে যখন প্রেশার দিবেন যদি কোনো সমস্যা থাকে ওটা কিন্তু আপনারা ধরতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা এই যে উপরে দেখা, উপরে দেখলেন ঠিকঠাক সবই ভালো আছে, তারপরেও আপনাদের কিন্তু সব কিছু চেক করে নিতে হবে।
বেশিরভাগ সমস্যা পুরাতন গাড়ির সমস্যা হয় হাইড্রোলিক পাম্প, এবং যেহেতু এটা পাওয়ার গাড়ি, পাওয়ারের সমস্যা হয়ে থাকে। তবে অনেকেই কিন্তু পুরাতন ট্রাক্টর কেনার পরে ল মানে মাথায় হাত কেনা কেনার পরে কিন্তু মানে দেখে, কিন্তু কেনার আগেই আপনাদেরকে একটা কথা বলি, ভালোভাবে আপনারা দেখবেন। পুরাতন ট্রাক্টর কেনার আগেই ভালোভাবে এইসব জিনিস খেয়াল করে তারপরে কিনবেন। তবে আমরা এই ট্রাক্টরটি দেখলাম, গিয়ার বক্স, গিয়ার থেকে লিভার থেকে শুরু করে আমরা সব কিছু দেখছি, মোটামুটি সবই ভালো আছে। আপনারা নিশ্চিন্তে এটা কিনতে পারবেন। তবে আমরা বললাম চাইতে কিনবেন তা না, অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, আপনাদের মনের মতো যদি হয় যে এটা দিয়ে আমি চাষ করতে পারবো তাহলে কিন্তু আপনারা কিনেন। এর যে সামনের ওয়েটগুলা, ওয়েটগুলা খোলা রয়েছে, আপনারা এটার সাথে ওয়েটগুলোও পাবেন। তো গাইস, ট্রাক্টরটি যদি আপনারা দেখতে আসেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে রংপুর, নীলফামারী, নীলফামারী জেলা এবং ডিমলা থানার বা ডালিয়ার আশেপাশে ট্রাক্টরটি রয়েছে। যে কোনো স্থান থেকে আপনারা সরাসরি আসতে পারেন, এসে দেখে শুনে চালায় নিতে মানে কিনতে পারবেন, চালায়া দেখে কিনতে পারবেন। তো ট্রাক্টরটির দাম রাখা হয়েছে ছয় লক্ষ টাকা। এইখানে কিছুটা মানে সম্মানই রাখা হবে। তো আপনারা যদি কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। তবে আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।